আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আপনাদেরকে ভালো রাখে সবসময় সর্বদা। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি পুরো ভিডিওটি দেখবেন এবং কি পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যে মেয়েটাকে নিয়ে ভিডিও করবো সেই মেয়েটার নাম কখনো প্রিয়াঙ্কা, কখনো ফাতেমা, কখনো আসলে এক এক সময় এক একটা নাম। এই মেয়েগুলো একাধিক চ্যানেলে একাধিক ভিডিও করছে, আর প্রত্যেকটা ভিডিওতে দাবি করে আসলে তার তার কোনো যৌতুকের জন্য বিয়ে হইতেছে না, এবং তার দাদি অসুস্থ, তার নানি অসুস্থ, তার মা অসুস্থ, প্রত্যেকটা মেয়ে এটা দাবি করে। আমার ভিডিওর স্ক্রিনে মেয়েটাকে দেখতেছেন, সেই মেয়েটা হচ্ছে আসলে এটাই হচ্ছে বেদেকন্যা প্রিয়াঙ্কা। কখনো ফাতেমা, কখনো প্রিয়াঙ্কা, কখনো এক এক সময় এক একটা নাম। আমার টিকটক, ওর টিকটক অ্যাকাউন্টের আপনার কিছু ভিডিও দিলাম, এই ভিডিওগুলো দেখেন। আমার স্ক্রিনে যে ভিডিওটা চলতেছে এটা হচ্ছে ওর টিকটক অ্যাকাউন্টের ভিডিও, এবং কি আমার ভিডিওর এই পাশে যে ভিডিওটা চলতেছে সেটা হচ্ছে আপনার ওর যে প্রতিবেদনের ভিডিও। আপনার প্রতিবেদনের যে ভিডিওগুলো সেটা ওইটার দিকে লক্ষ্য করেন যে আসলে ওরা কেমন পোশাক পরে এই এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা ভিডিওগুলো বানায়। এবং কি আমার স্ক্রিনের এই পাশে লক্ষ্য করেন ওদের যে টিকটক অ্যাকাউন্টের যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোর দিকে তাকান যে এই ভিডিওগুলোতে ওরা আসলে নিজেকে কিভাবে উপস্থাপন করে, আর প্রতিবেদনের যে ভিডিওগুলো ওইখানে তাদেরকে নিজেকে কিভাবে উপস্থাপন করে। এবং কি এই মেয়েটার আমার স্ক্রিনের এই ভিডিওটার উপরে যে নাম্বারটু নাম্বারগুলো দেখতেছেন, সে নাম্বারগুলো হচ্ছে আপনার ওর প্রতিবেদনের ভিডিও। আমি অনেকগুলো ভিডিও দেখে দেখার পরে নাম্বারগুলো একসাথে করে আপনাদের কাছে উপস্থাপন করলাম। একটা মেয়ের যদি আসলে প্রতিবেদন করে সতেরো থেকে আঠারোটা নাম্বার দেওয়া হয়, আপনি তো একজন মানুষ, আপনি একজন পুরুষ মানুষ, আপনি কয়টা সিম কার্ড ব্যবহার করেন? হয়তো একটা কিংবা দুইটা কিংবা তিনটা। কিন্তু আমি একটা সিম কার্ড ব্যবহার করি এবং একটা সিম কার্ডে কথা বলার জন্য সময় পাই না। এই যে মেয়েগুলো সতেরোটা আঠারোটা সিম তারা সিম কার্ড ব্যবহার করে, এতগুলো নাম্বার দিয়ে তারা কার সাথে কথা বলে? আর একটা মানুষের কয়টা সিম কার্ডের প্রয়োজন হয়, একটা মেয়ের কয়টা স্বামীর প্রয়োজন হয়, একটা মেয়ে, একটা অসহায় মেয়ে কয়টা প্রতিবেদন করা লাগে? যদি আপনি অসহায় হন তাহলে হয়তো আপনি জনগণের উদ্দেশ্যে আপনি একটা প্রতিবেদন করবেন। যদি এমন কোনো বিপদগ্রস্ত হন, আশা করি এটা করতে হবে না, কেননা আসলে কোনো সচ্চরিত্রবান মেয়ে আসলে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করতে আসে না। আপনারা যদি কোনো সচ্চরিবান এই মেয়েগুলো যদি আসলে চরিত্রবান হতো তাহলে তারা কখনোই ইউটিউবে ভিডিও করতো না। ওরা হচ্ছে এক নম্বরের নর্তকী। ওরা সবসময় চিন্তা করে প্রবাসীদেরকে কিভাবে ধোকা দেওয়া যায়।
ওদের টার্গেটটাই হচ্ছে আসলে প্রবাসীদেরকে ধোকা দেওয়া, আর এই ভিডিওগুলো বানানোই হয় প্রবাসীদেরকে উদ্দেশ্য করে। তো এই যে মেয়ের যে ভিডিওগুলো আমার স্ক্রিনে এই পাশে যেই আপনার পিকটা দেখতেছেন, ওর সবগুলো যে ভিডিও, সেই ভিডিওর একটা একটা করে ভিডিওর পিক দেওয়া আছে। এক একটা ভিডিওতে এক একটা পোশাক, এক একটা ভিডিওতে এক একটা পোশাক, এক একটা ভিডিওতে এক একটা নাম্বার, এক একটা ভিডিওতে এক একটা তার চরিত্র। একটা মানুষের কয়টা চরিত্র প্রয়োজন হয়? ওরা সবসময় ওদেরকে যে আসলে আমি নর্তকী বলি, নিষিদ্ধ গল্লির কর্মী বলি, এগুলো আসলে ওদেরই পাপের ফল। কেননা পাপ কখনো বাপকেও ছাড়ে না। আপনারা প্রবাসে যে ভাইয়েরা আছেন, আপনারা চিন্তা করেন যে আসলে এই মানুষগুলো হয়তো মায়ের অসুস্থ, বাবা অসুস্থ, ভাই বেড়াদার আত্মীয় স্বজন অসুস্থ, এগুলো আপনারা চিন্তা করেন। কিন্তু না, প্রত্যেকটা মেয়ে কিন্তু বিবাহিত, প্রত্যেকটা মেয়েই বিবাহিত। এবং কি ওর যে টিকটক যে আইডিগুলো চলছে, যে টিকটক যে ভিডিওগুলো চলছে, সেই ভিডিওর মধ্যে কিন্তু ওর হাজব্যান্ডের ভিডিও আছে, ওর সন্তানের ভিডিও আছে, ওর ভাইয়ের ভিডিও আছে। ওরা কিন্তু ভালো ভালো মতোই জীবনযাপন করতেছে, ওরা ভালো মতোই জীবনযাপন করতেছে, কিন্তু ভালো নেই শুধু আপনারা একমাত্র যেই প্রবাসীরা ওদের ভিডিও দেখে ওদেরকে নিয়ে আসলে সংসার গড়ার স্বপ্ন দেখেন। এবং কি প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন তখনই দুঃস্বপ্ন হয়ে যায় যখন আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে আপনাদেরকে ব্লক করে দেয়, তখনই আপনাদের স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যায়। কিন্তু আপনারা কখনোই বুঝতে চান না যে আসলে এই সমস্ত মেয়েগুলো কখনোই ভালো না, এই সমস্ত মেয়েগুলো কখনোই ভালো না। ওদের চরিত্র হচ্ছে শুধু অ্যাক্টিং করা, ওদের কাজ হচ্ছে শুধু অ্যাক্টিং করা, ওরা শুধু অ্যাক্টিং করে। আর যে ইউটিউবার, সেই ইউটিউবার সেই অ্যাক্টিংটাকেই কিন্তু ভিডিওর মাধ্যমে ইউটিউবে আপলোড দেয়, এবং কি সেই ইউটিউবে আপলোড দেওয়ার পরে মানুষদের কাছে পৌঁছিয়ে দেয় এই ভিডিওগুলো, আর মানুষ যেন বোঝে যে আসলে এই কথাগুলো সত্য, এই মেয়েগুলো সত্য, এভাবেই তারা উপস্থাপন করে। আমি মনে করি ওরাই হচ্ছে সবচেয়ে বড় দালাল, যেই দালালগুলো যে আসলে এই ভিডিওগুলো করে। এবং কি যে আসলে এই আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, উনি আসলে এই সমস্ত একটা ভিডিও ওনাকে দেখানো উচিত যে আসলে আমরা যারা প্রবাসী আছি, আপনারা যারা প্রবাসী আছেন, যারা আপনার রেমিটেন্স যোদ্ধা, আপনাদেরকে কিভাবে ধোকা দেয়। যদি আপনাদেরকে ধোকা দেওয়া মানে রাষ্ট্রকে ধোকা দেওয়া, আপনাদেরকে ধোকা দেওয়া মানে দেশকে ধোকা দেওয়া। কেননা আপনার এক টাকা সেটা কিন্তু বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে বৈধ পথে রেমিটেন্স হয়ে যায়, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরও শক্তিশালী হয় আপনাদের কারণে। সে আপনাদেরকে ধোকা দেওয়া হয়, তাহলে তার মানে কি দেশটাকেই ধোকা দেওয়া হচ্ছে। তাহলে এই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আসলে ওদের চোখে পড়ে কিনা জানি না, আসলে ওনারা ওদের চোখে যদি পড়ে তাহলে এটার ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। আমি আমার জায়গা থেকে মনে করি কোনো আইন শৃঙ্খলা বাহিনীর চোখে যদি এই ভিডিওগুলো পড়ে, ওনারা আসলে এটা ব্যবস্থা নেওয়া উচিত, আমি আমার জায়গা থেকে মনে করি। তো যাই হোক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি। প্লিজ কেউ খারাপ মন্তব্য করেন করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।